আজকে আমি তোমাদের একটা সিনেমা সাজেস্ট করছি, এই সিনেমাটা অবশ্যই দেখো। আমি বারবার রেকমেন্ড করছি, এই সিনেমাটা ভুল করো মিস করো না, অবশ্যই দেখো। সিনেমাটার নাম হচ্ছে পার্কিং, তামিল সিনেমা, 2023 সালে রিলিজ করেছিল। একটা মাস্টারপিস সিনেমা ভাই। সিনেমাটা কোথায় লুকিয়েছিল জানি না, আমি দেখে জাস্ট খুশ হয়ে গেছি ভাই, মস্তি পেয়ে গেছি। 2-2.5 ঘন্টা জাস্ট পুষিয়ে গেছে আমার। তো অবশ্যই সিনেমাটা দেখো, পার্কিং। তো এই সিনেমাটার গল্পটা নিয়ে যদি একটু কথা বলি, একটুই কথা বলবো, স্পয়লার দেবো না। সিনেমাটার গল্পটাই হচ্ছে এই সিনেমার একদম স্ট্রং পয়েন্ট। দারুণ একটা সিনেমা, অবশ্যই দেখো, গল্পটা জাস্ট চুমু। তো সিনেমাটার গল্পটা হচ্ছে যে একটা বাড়ি আছে, সেখানে দুজন ভাড়াটিয়া থাকে, একজন বয়স্ক করে এবং একজন ইয়ং ছেলে যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তো বয়স্ক করে যে ব্যক্তিটা সে নিচতলায় থাকে এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার যে ছেলেটা এবং তার ওয়াইফ তারা উপরতলায় থাকে। তো নিচের পার্কিংয়ের যে জায়গাটা সেটা খুবই ছোট, সেখানে একটা বাইক থাকবে কিংবা একটা চার চাকা থাকবে। তো আগে বয়স্ক ব্যক্তিটার বাইকটা থাকতো, রিসেন্ট টাইমে হঠাৎ করেই সফটওয়্যার ইঞ্জিনিয়ারের ছেলেটা একটা চার চাকা কিনে নেয় এবং সেই জায়গাটা রাখতে শুরু করে। এবং সেটা নিয়েই যে ক্যাচালটা এবং সেই ঝগড়াটা যে কত দূর পর্যন্ত পৌঁছাতে পারে, সেই রাগটা বিশ্বাস করতে পারবে না। সিনেমাটা জাস্ট চমকে দেবে ভাই, লাস্ট পর্যন্ত সেটা খুনাখুনি পর্যন্ত পৌঁছে যেতে পারে। মানে এইরকমভাবে মানে কোনো গল্প দেখিনি ভাই, একটা পার্কিং জায়গা নিয়ে সেটা এত দূর পর্যন্ত চলে যায়। তো সিনেমাটা জাস্ট তোমাকে চমকে দেবে। এবং এই সিনেমার স্ক্রিন প্লে চুমু, মানে স্টার্টিং টু the end সিনেমাটা যেরকম স্ক্রিন প্লে, একটা টান টান উত্তেজনায় সিনেমাটা চলে, একটা থ্রিলিং ভাইবস দেয় প্রত্যেকটা মিনিটে, প্রত্যেকটা সেকেন্ডে। মানে তুমি মুততে পর্যন্ত যাবে না সিনেমাটা ছেড়ে, এমনই একটা স্ক্রিন প্লে এবং পারফরমেন্স, মানে দুজন জাস্ট ফাটিয়ে দিয়েছে। হরিশ কল্যাণ যে এই সিনেমার প্রোটাগনিস্ট, যে ইয়ং ছেলেটি, দারুণ পারফরমেন্স দিয়েছে। মানে তার আমি আগে কোনো সিনেমা দেখিনি, কিন্তু এই সিনেমায় তার কাজটা খুব ভালো লেগেছে। এবং MS ভাস্কর গল্পের যে বয়স্ক লোকটি, তার পারফরমেন্স দারুণ দারুণ। এক এক জায়গায় তার এক্সপ্রেশন দুর্দান্ত ছিল। একটা সিন যেটা ভাইরাল হয়েছিল, ফ্যানের মধ্যে টাকাটা পড়ছে, ওই জায়গায় তার অভিনয়টা দেখবে, জাস্ট চুমু ভাই, আলাদা লেভেলের ছিল। তো আমি রেকমেন্ড করছি অবশ্যই পার্কিং সিনেমাটা দেখো, দারুণ একটা সিনেমা। আমার সিনেমাটা হেভি লেগেছিলো। এবং এই সিনেমাতে দেখানো হয়েছে যে রাগটা কত বড় খারাপ জিনিস, ইগোটা কত বড় খারাপ জিনিস, তো সেটাই দেখানো হয়েছে সিনেমাতে। একটা খুব ভালোভাবে একটা মেসেজ দিয়েছে সিনেমাতে। এবং এইসব সিনেমাগুলো তামিল ইন্ডাস্ট্রি, মালায়ালাম ইন্ডাস্ট্রি ভালো এক্সিকিউট করতে পারে, সেটা বারবার দেখে আসছি। বছরে এক দুটো সিনেমা এরকমই আসে যেগুলো জাস্ট চমকে দেয়। তো পার্কিং সিনেমাটা অবশ্যই দেখো, এটা মিস করো না। তো দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চললাম বস।